এইভাবে গরমা গরম এত সুন্দর লোভনীয় একটা বিরিয়ানির প্লেটার দেখলে কিন্তু খানিকটা মাথাটাও নষ্ট হয়ে যাবে। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। তো হঠাৎ করেই রাত্রে দুই একদিন আগে রাত্রে মনে হলো যে বিরিয়ানি খাবো। তো আম্মুকে বললাম যে পরদিন দুপুরে আম্মু চিকেন বিরিয়ানি খাবো। তো যে কথা সেই কাজ, আম্মুকে কোনো কিছু বলবো আর সেটা আম্মু করবে না এমন তো হতে পারে না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু একদম সব কিছু সুন্দর করে প্রিপারেশন করে নিয়েছে। এখানে চালও আগে থেকে ধোয়া, সাথে ছিল চিকেনের পিস, তারপর ছিল আলু আর হচ্ছে গাজরের পিস করা। এরপরে এইখানে চিকেনগুলো হচ্ছে আম্মু সুন্দর করে একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে এটা ম্যারিনেট করে জাস্ট তেলে ভেজে নিয়েছে। আপনারা চাইলে এখানে শুকনা মরিচ অথবা জর্দার রং ইউজ করতে পারেন সুন্দর একটা কালার আসার জন্য। আম্মু সেদিন এত বেশি তাড়াহুড়া ছিল যে আম্মু একদমই তাড়াহুড়া করে কিন্তু এই বিরিয়ানিটা করেছে, খুবই তাড়াহুড়া করে। আপনারা হয়তো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, কারণ ঘরের তখন কিছু কাজ করছিল আম্মু, মানে বাসার যে হেল্পিং হ্যান্ড আছে তাকে নিয়ে, আর এইদিকে আম্মু রান্নাও করছে। এরপর মাংসগুলো একদমই তেলে ভাজা ভাজা করে এটা জাস্ট তেল থেকে উঠিয়ে নিচ্ছিল। এটা চিকেনটা কিন্তু একদমই ফ্রাই করে ফেলেছে। এখানে যেটা শুকনো মরিচের রং না দেওয়ার কারণে কিন্তু কালারটা এমন এসেছে। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার যে মরিচের যে গুঁড়োটা ওটা কিন্তু ইউজ করতে পারেন। এরপরে আস্তে করে তেলে দিয়ে দিল গাজর আর হচ্ছে আলু, ওটাও হচ্ছে তেলে ভালো করে ফ্রাই করে নিচ্ছে। কারণ আম্মু সব সময় হচ্ছে চিকেন বিরিয়ানিটা করার সময় আমার আম্মু সব সময় এভাবে করেই চিকেন বিরিয়ানিটা করে। খুবই ডিফারেন্ট একটা স্টাইলে কিন্তু আম্মু বিরিয়ানিটা করে, অন্য সবার মতন। অন্যরা সবাই একরকম করে করে, আমার আম্মু কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে কিন্তু এই চিকেন বিরিয়ানিটা সবসময় করে। আর এখানে বিরিয়ানিটা করার জন্য প্রথমে তেলে একটু বেশি করে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে এখানে কষিয়ে নিয়েছে। সাথে দিয়ে নিয়েছে দুটো বড় টমেটো কিউব করে কাটা। একদম ভালো করে সব কিছু তেলে কষিয়ে নিচ্ছে। আর এখানে মেন যে ইনগ্রিডিয়েন্টস বিরিয়ানিতে অবশ্যই কিন্তু আপনাকে টক দইটা ইউজ করতে হবে। এখানে টক দই কিন্তু মাস্ট have. টক দই আপনি যে কোনো কিছুর সাথে দিলে কিন্তু এটা স্বাদটা কিন্তু অন্যরকম, একটু খুব ভালো স্বাদটা আসে, খুব মানে দ্বিগুণ স্বাদ কিন্তু বেড়ে যায় টক দইয়ের কারণে। এখানে দেখেন কষানোটা কত সুন্দর হয়েছে দেখতে, মানে এর মধ্যে কিন্তু আমার খেয়ে ফেলতে ইচ্ছা করছে এমন অবস্থা। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ কষানোটা। এত তড়িঘড়ির মধ্যে যে আপনি দশ মিনিটেই চিকেন বিরিয়ানি করতে পারবেন, এটাই কিন্তু সেই রেসিপি। এরপর দিয়ে দিল এক প্যাকেট হচ্ছে রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে ওটা কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছে এখানে। একদম সব কিছু দিয়ে ভালো করে এখানে নেড়ে নিয়েছে।
সাথে এখানে দিয়ে নিয়েছে হচ্ছে কষানো যেই চিকেন ফ্রাই আর আলু ফ্রাই, গাজর ফ্রাই ছিল, সব কিছু একসাথে হচ্ছে মশলার সাথে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছে, একদমই ভালো করে কষানো। প্রথমে কিন্তু চিকেনগুলো এবং আলুগুলো কিন্তু ফ্রাই করে নিতে হবে, কাঁচা খেলে কিন্তু ভালো লাগে না। এভাবে করে যদি ফ্রাই করে বিরিয়ানিতে দেয় তাহলে কিন্তু স্বাদটা কিন্তু অন্যরকম আসে। এরপর সব কিছু একসাথে মশলার সাথে এখানে মেরিনেট করে নিচ্ছে, জাস্ট কষিয়ে নিচ্ছে। এরপরে আলাদাভাবে কিন্তু আবার চিকেনটা আম্মু উঠিয়ে নিচ্ছে, আলাদা আলাদা করে এভাবে চিকেনটা উঠিয়ে রাখছে। পরবর্তীতে কিন্তু চিকেনটা আবার অ্যাড করা হবে। এখানে জাস্ট আলু আর গাজরটা রেখে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে যেই চালটা ভেজানো ছিল, ভেজানো বলতে পানি ঝরানো যে চালটা, ওটা হচ্ছে অ্যাড করে দিয়েছে। অ্যাড করে ভালো করে এখানে কষিয়ে নিয়েছে। সবসময় বিরিয়ানির ক্ষেত্রে মনে রাখবেন, আপনি যতটুকু চাল দিবেন এর ডাবল কিন্তু আপনাকে গরম পানিটা ইউজ করতে হবে। গরম পানি ইউজ করলে আপনার বিরিয়ানিটা কিন্তু হতে দশ থেকে পনেরো মিনিটের ভেতরে একদম কমপ্লিট একটা বিরিয়ানি আপনি পেয়ে যাবেন। এরপরে এই যে এখানে এখানে পানিটাও দিয়ে দিয়েছে, দু কাপ চালের সাথে কিন্তু চার পট পানি। এরপরে বড় বড় দেখে কয়েকটা কাঁচামরিচও কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে, জাস্ট একটু ফ্লেভারের জন্য। কাঁচামরিচ যদি আপনি ভেঙে দিতে চান, এটা এই ক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা অনেক বেড়ে যাবে। এই যে এখানে অলমোস্ট বিরিয়ানি কিন্তু ডান, পানিটা একদম টেনে ফেলেছে, চালও ফুটে এসেছে, একদমই বিরিয়ানিটা কি কমপ্লিট। এরপর এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি জাস্ট একটা পোলাও পাতাকে সুন্দর করে কেটে এনে জাস্ট বিরিয়ানির উপরে বসিয়ে দিলাম। পোলাও পাতা চাইলে কিন্তু আপনারা যে কোনো খাবারে ইউজ করতে পারেন, ডাল বলেন, জাস্ট পোলাও ভাতে বলেন, বিরিয়ানিতে বলেন অথবা সবজিতে বলেন, এতে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়। ঢাকনা দিয়ে জাস্ট আপনি দশটা মিনিট ঘুরে রাখবেন। এই যে ঢাকনাটা তোলার পরে এত সুন্দর একটা পোলাওয়ের ঘ্রাণ পুরো ঘরে মোহমোহ করছে। এটা যদি সামনাসামনি কেউ না শুখে এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এরপর হচ্ছে আম্মু এই চিকেনটা জাস্ট এভাবেই উপর দিয়ে বসিয়ে দেয়। আম্মু কিন্তু চালের সাথে চিকেনটা একদমই ঘুটে ফেলে না, এতে দেখা যায় চিকেন ছিঁড়ে যায় আর খাওয়ার স্বাদটাও ভালো লাগে না। এভাবে চাইলে কিন্তু আপনারা বিরিয়ানিটা করে নিতে পারেন। আমার আম্মু যতবারই বিরিয়ানি করে, আম্মু সবসময় কিন্তু এই স্টাইলে বিরিয়ানিটা রান্না করে। এতে একদম চিকেনটা দেখতেও এত সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। দেখতে সুন্দর হওয়াটাই কিন্তু মেইন কথা। আর এখানে আম্মু সবসময়, আমরা যেহেতু একটু ঝাল পছন্দ করি, আম্মু সবসময় লাল বিরিয়ানিটাই করে থাকে। এরপর আসে প্রেজেন্টেশনের পালা, মানে দুপুরের খাওয়ার পালা। আমার তো আর তর সইতে মানে সই ছিল না যে কখন খাবো কখন খাবো।
আর এখানে সুন্দর করে একটা প্লেটার সাজিয়ে নিলাম। আর অবশ্যই আমি তো লেগ পিসই খাই, লেগ পিস নিয়ে নিলাম, সাথে তো শসা, লেবু ছাড়া তো বিরিয়ানি ইনকমপ্লিট। আপনি চাইলে এই বিরিয়ানিটা কোনো মাংস ছাড়া এমনিতে জাস্ট এভাবে কিন্তু মেখে খেয়ে নিতে পারবেন। সাথে আছে পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া আমি একদমই বিরিয়ানি খেতে পারি না। আর এখানে আলু, গাজর, মাংস সবগুলো এত ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে, একদমই জাস্ট মুখে দেওয়া মাত্রই এটা কি নাই হয়ে যাচ্ছে। এত মজা, এত মজা হয়েছে। আসলে আমার আম্মুর হাতের যে কোনো কিছুই এত অমৃত লাগে, এত মজা লাগে। আর আমার আম্মুর হাতের বিরিয়ানি তো একদমই খুব বেশি ফেমাস একটা ডিশ বলতে পারেন। সব কিছু আমার আম্মুর সব রান্নাই খুব ভালো লাগে, খুবই মজা হয়। এরপরে সন্ধ্যার দিকে আরাশকে নিয়ে একটু চলে গেলাম বাইরে, কারণ অনেক দিন হলো ছেলেটাকে নিয়ে কোথাও যাওয়া হয় না। আসলে ঘরে বন্দি থাকতে থাকতে তার এমন পর্যায়ে এসে চলে গেছে, মানে একদমই আর ঘরে থাকতেই চাচ্ছিল না। আসলে আমরা তো বড় মানুষ, আমাদের দেখা যায় কিছুদিন পর পর একটু ঘর থেকে বের না হলে খুব বোরিং লাগে। ও তো আর বলতে পারছে না যে ও বাইরে যাবে অথবা খেলতে যাবে, কোনো দিকে যাবে, সেটা তো আর মুখে বলতে পারছে না। ওর সব কিছু দেখেই ও হচ্ছে বুঝতে পেরেছি যে ওকে একটু বাইরে নিয়ে একটু বাইরের যেই আবহাওয়াটা এটা একটু ওকে গায়ে লাগানো দরকার। তাই একটু ভাবলাম ওকে নিয়ে চলে যাই একটু প্লে জোনে, যেখানে সচরাচর আমরা সব সময় যাই। আসলে কি হয়, আমাদের বাসা থেকে প্রত্যেকটা প্লেস এত বেশি দূরে, আর ইদানিং রাস্তাঘাটে এত বেশি জ্যাম যে কোনো দিকে আসলে যাওয়া আসাই করতে ইচ্ছা করে না। জ্যামের মধ্যে দেখা যায় আধা ঘন্টা জ্যামের মধ্যেই বসে থাকতে হয়, গাড়ি এত বেশি ট্রাফিক থাকে চারিদিকে, আর গাড়ি তো একদমই পাওয়া যায় না। বাসায় আসতে গেলে দেখা যায় খুবই গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এই কারণেই মেজাজটা খুব খারাপ হয় কোনো দিকে যেতে নিলেই, মানে সব সময় ভয়ে থাকি যে গাড়ি পাবো কিনা। তারপরেও যাক আলহামদুলিল্লাহ যে ছেলেটাকে একটু বাইরে থেকে বেরিয়ে ওর মনটা একটু ফ্রেশ করতে পারলাম, ও অনেক ভালো একটা টাইম স্পেন্ড করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।